আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল সকালই এই যে দেখেন আমার বাচ্চাদের জন্য আমি ডিম পোস্ট করে নিচ্ছি। যেহেতু আমার দুটো বাচ্চা, ওরা বলছে আজকে ডিম পোস্ট খাবে আর চা আর কিছু খাবে না, এজন্য আমি আগে একটা ডিম পোস্ট করে নিয়ে নিলাম। এই যে দেখেন এভাবে ডিম পোস্টটা ওরা ভীষণ পছন্দ করে, তাই এভাবে ওদের ডিম পোস্ট করে দিই আমি। এই যে দেখেন ডিম পোস্টটা কিন্তু হয়ে গেছে, অন্য পাশটা তুলে দিলাম। এই যে কথা বলতে বলতে আমার ডিম পোস্টটা রেডি, এখন আমি তুলে নেব আর কি। এই যে দেখেন তুলে নিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। এই যে আমার বড় ছেলের জন্য আগে বড় ছেলেকে দিয়ে দেবো, যেহেতু ছোটো ছেলে এখনও ঘুম থেকে উঠিনি, এই জন্য ওরাকে দিয়ে দিয়ে আবার আমি চা বসিয়ে দিলাম, একটু রং চা, যেহেতু বলছে রং চা খাবে। রং চাটা যখন হয়ে আসবে তখন আমি কমলার ছোলাটা দিয়ে দিলাম। কমলার ছোলা দিয়ে চা কিন্তু খুবই ভালো লাগে, খেয়ে দেখবেন না খেলে। এরকম যখন বলক উঠবে তখনই একটা বলক দিলেই আপনি নামাই নেবেন। তারপর দেখেন চার কালারটা কি সুন্দর আসছে। এখানে কিন্তু বেশি কালার করি নাই, কারণ বাচ্চারা খাবে যেহেতু অল্প একটু কালার করছি। আর চার তারপরেও কিন্তু চার কালারটা সে দারুণ আসছে, আর খেতেও কিন্তু ভালো লাগে কমলার ছোলা দিয়ে। তারপরে ওকে দিতে দিতে দেখে দেখি ছোটো ছেলে উঠে গেছে, এজন্য এখন আবার ওর জন্য আবার ডিম পোস্ট করে নিচ্ছি। দেখে নেই মানে তাওয়া গরম আছে, এই ফাঁকি আমি ডিম পোস্টটা আবার করে নিলাম। আর ওর জন্য আমি বেশি ভাজি না, হালকা করে রাখি যাতে ও খেতে পারে আর ডিমটা যাতে নরম থাকে। এরকম বাচ্চাদের দিয়ে দেখবেন, দেখবেন খেতে ভালো হবে। আর বেশি টাটকা করে ভাজি করে নিলে মানে শক্ত শক্ত হয়ে যায় ডিমটা, খেতে পায় না বাচ্চারা, যেহেতু ছোটো বাচ্চা এক দেড় বছরের। যে ওর জন্য ডিম পোস্টটা হয়ে গেল। এখন আমি ওকেও দিয়ে দিব। এই যে রেডি হয়ে গেল দুই বাচ্চার নাস্তা, একদম ভারীও না হালকাও না, মানে খুবই সুন্দর একটা নাস্তা হয়ে গেল ঝামেলা ছাড়া। এই যে এখন আমি সব কিছু কাটাকুটি করতে করতে দেখি একটা বেজে গেছে। তারপর আমি এই যে মুরগিটা এখন ভাজি করে নেবো। ওরা আবার চিকেন বলটা আর কি পছন্দ করে ইফতারির টাইমে, এই জন্য ওদের জন্য বল করবো। এই জন্য আগে মুরগিটা একটু টাটকা করে ভাজি নেবো, তারপর বেসন দিয়ে আবার ভাজি করে আগে মুরগিটা ভেজে সুন্দর করে রেখে তারপরে নামাজ কালাম পরে আবার ভাজি ভুজি করব। এই যে দেখেন ভাজা কিন্তু হয়ে গেছে, মুরগিটা তুলে দিলাম। আর এপাশে আবার ছোলাটাও ভাজি করে নিলাম। যেহেতু টাইম থাকে না, দেখা যায় যে দ্রুত টাইম চলে যায় বিকাল থেকে, এর জন্য আগেই ছোলা টোলা রেডি করে রাখবো। এরপর যে আমার ছোলাটা হয়ে গিয়েছে, এই যে দেখেন এখন আমি চুলা থেকে নামিয়ে নেব ছোলাটা। তারপরে আমি আবার হালিম বসিয়ে দিলাম। এখন আমি সব মশলা টশলা দিয়ে এখানে হালিমের এটা মানে গরুর মাংস দিয়ে রেডি, মানে এখন একটু কষিয়ে নিচ্ছি আর কি। আগে একটু কষায় নিলে আর কি কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে না, আর খেতে অনেক মজা লাগে। এবার আমি আগে কষিয়ে নিই, তারপরে আর চুলে আবার গরুর মাংস বসিয়ে দিচ্ছি। এক কাজে দুই কাজ করলাম আর কি। এখানে একটু বেশি করে গরুর মাংস বসিয়ে কষাইয়ে অর্ধেকটা দিয়ে দিলাম হালিমের ভেতরে, আর অর্ধেকটা ভোর রাতের জন্য রাখলাম। যেহেতু ভোর রাতে ওরকমভাবে খাওয়া হয় না, অল্পতেই হয়ে যায়, এর জন্য এটা আর কি এরকম রান্না করে নিলাম। এক কাজে আর কি দুই কাজ। এদিকে দেখেন হালিমটাও কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এখন আমি নেড়ে চেড়ে উঠিয়ে রাখবো, আর খাওয়ার সময় একটা বলক দিয়ে নিব, কারণ যেহেতু ইফতারির টাইমে খাবো, এখন আমি এভাবে রেখে দিব, আর তখনই আমি লবণটা চেক করে নেব। এখন যেহেতু রোজা, আর লবণও চেক করা যাবে না। দেখেন হয়ে গেছে, এখন তুলে নিলাম। এদিকে আবার একটু করলা ভাজি করে নিলাম। শুধু ভোর রাতে তার গরু মাংস দিয়ে হবে না, করলা ভাজি দিয়ে নিলাম। সেই সাথে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।